সুস্থ আছেন। বন্ধুরা, থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছেন কী বিষয় নিয়ে আলোচনা করব। দু হাজার ছাব্বিশ পড়তে চলেছে, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, বা বলতে পারেন এক দেড় মাসের ব্যবধান, তারপরেই দু হাজার ছাব্বিশ আসতে চলেছে। তো এই দু হাজার ছাব্বিশ সিংহ রাশির জন্য কীরকম যেতে চলেছে, আপনারা অনেক অনেকেই অপেক্ষা করছেন বা অনেকেই হয়তো অনেক কিছু চিন্তা করছেন যে দু হাজার ছাব্বিশে হয়তো কিছুটা ভালো হবে, কারণ দু হাজার পঁচিশ তো যেন তেন প্রকারে খুব কষ্টের মধ্যে থেকে গেল। একে তো শনির ঢাইয়া শুরু হয়ে গেছে, তারপরে নানা দিক থেকে বাধা বিপত্তি, অশান্তি, মানসিক অশান্তি, পারিবারিক অশান্তি, কর্মক্ষেত্রের অশান্তি, সব দিক থেকে একদম জটলা পাকিয়ে রয়েছে চারিদিক। তো একটা অপেক্ষার মধ্যে আছেন আপনারা যে হয়তো দু হাজার ছাব্বিশটা ভালো যাবে, তার কারণ সূর্যের বছর, আর সূর্য সিংহ রাশির রাশির অধিপতি। সুতরাং বলতে পারেন সিংহ সূর্যকে যেহেতু পিতা গ্রহ বলা হয়, তাই পিতা পুত্রের একটা কম্বিনেশন। সুতরাং বাবা তো অবশ্যই তার সন্তানকে ভালো মুখে দেখবেই, ভালো চোখে দেখবেই, সব কিছু উন্নতি দেবেই। আদৌ কি তাই হতে চলেছে, নাকি এখানেও কিছু এই দু হাজার ছাব্বিশেও কিছু চ্যালেঞ্জ আসতে চলেছে? চলুন সেই বিষয় নিয়ে একটা ওভারঅল ইন জেনারেল প্রেডিকশন আমি আপনাদেরকে আজকে দিয়ে দিচ্ছি যে দু হাজার ছাব্বিশ সালের সিংহ রাশির জাতক জাতিকারা যারা আছেন, যারা সিংহ লগ্নের জাতক জাতিকা বা সিংহ রাশির জাতক জাতিকা, যারা অনেক কিছু এক্সপেক্ট করে বসে আছেন যে এই জিনিসগুলো হয়তো আমার সাথে হতে পারে বা এই সমস্যাগুলো থেকে আমি হয়তো বেরোতে পারি, চলুন সেই নিয়ে একবার একটু আলোচনা করে নিই যে কী কী দিকে আপনাদের উন্নতি বা লাভ আসতে পারে। দেখুন, সর্বপ্রথম যেটা বলবো সেটা হচ্ছে যে যেহেতু দু হাজার ছাব্বিশ সালটা সূর্যের বছর, এই বছরটা সিংহ রাশির একটা জিনিস তো কনফার্ম, সেটা হচ্ছে যে পদোন্নতি বলুন, কর্মক্ষেত্রের উন্নতি বলুন, আত্মবিশ্বাস বলুন, আত্মবল বলুন, তেজ, জেদ, কিছু করার একটা সাহস, নেতৃত্ব দানের একটা সাহস, এই জিনিসগুলো তো বৃদ্ধি পাবে প্রচুর পরিমাণে। কিন্তু তার সাথে সাথে চ্যালেঞ্জও কিন্তু আপনাদেরকে ফেস করতে হবে। আমি আপনাদের এমন কিছু আকাশ কুসুম বা এমন কিছু জিনিস বলবো না যে জিনিসগুলো হয়তো হলো না, তখন আপনাদের মন ভেঙে যাবে। এই দু হাজার ছাব্বিশ সাল, এই দু হাজার ছাব্বিশ সালটাতে কিন্তু একটা মিশ্র ফল দেবে। যতটা আপনারা এক্সপেক্ট করে বসে আছেন যে সূর্যের বছর বলে আমাদের সাথে খুব ভালো কিছু ঘটবে, সেরকমটা নয়। এইখানটাতে আপনাদের অনেক কিছু, দেখুন, গ্রহ, অন্যান্য গ্রহর যে ট্রানজিটগুলো হবে সারা বছর, তারা তাদের মতন করে ফল দিতে থাকবে, কম বেশি ভালো খারাপ মিশিয়ে সে ফলটা দেবে। কিন্তু যদি আমি একটা সিম্পল কথায় বলতে চাই, তাহলে দু হাজার ছাব্বিশটা মিশ্র ফল দেবে, অ্যাটলিস্ট দু হাজার পঁচিশের থেকে একটু ভালো যাবে। এরকম নয় যে খুব পরিমাণে ভালো হবে, বিরাট কিছু আপনারা পেয়ে যাবেন, যেহেতু সূর্যের বছর, যেহেতু রাশির অধিপতি আপনার তো প্রথমত আপনাদের যারা চাকরিজীবী আছেন তাদের পদোন্নতির যোগ রয়েছে, চাকরিতে বদলির সম্ভাবনা আছে, চাকরিতে আর্থিক উন্নতির যোগ রয়েছে, কিছু এক্সট্রা সোর্স অফ ইনকাম আপনারা আর্ন করতে পারবেন, এক্সট্রা সোর্স অফ ইনকাম আপনাদের বৃদ্ধি পাবে। সেই জায়গাটা ভালো আছে যারা চাকরিগত যেসব জাতক জাতিকা আছেন, সেখানে আপনাদের নেতৃত্ব দেওয়ার জায়গা আসবে, সেখানে আপনাদের সাহসতা বাড়বে, সাহসিকতা বাড়বে, আত্মবিশ্বাস আপনাদের বাড়বে, নিজস্বতা আপনারা বজায় রাখতে পারবেন এই সময়টাতে। কিন্তু যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু একটু বাধা বিপত্তি, একটু চ্যালেঞ্জ আপনাদের ফেস করতে হবে। বিশেষ করে আপনাদের সাবধান হতে হবে এই সময়টাতে গোপন শত্রুর বৃদ্ধিতে, যারা ঈর্ষাজনিত কাজে আপনাদের ব্যবসাকে ডোবানোর চেষ্টা করবে বা বাজারে আপনাদের নাম খারাপ করার চেষ্টা করবে, সেই দিকটাতে আপনাদেরকে কিন্তু খুব সাবধান থাকতে হবে। এই গোপন শত্রু বৃদ্ধি পাবে তার কারণ হচ্ছে আরও একটা, সেটা হচ্ছে যে এক তো শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, এই সময়টাতে আপনাদের উগ্রতা খুব পরিমাণে বৃদ্ধি পাবে, রাগও এই সময়টাতে আরেকটু বেশি বাড়বে আপনাদের, ছোটোখাটো বিষয় নিয়েও মাথা গরম হয়ে যাবে, যে জিনিসটার কোনো প্রয়োজন নেই হয়তো সেটা ঠান্ডা মাথায় আপনারা সর্ট আউট করতে পারতেন, সেখানেও আপনাদের মাথাটা গরম হয়ে যাবে আচমকা। এর সাথে সাথে এই গোপন শত্রুর বৃদ্ধিটাও কিন্তু পাবে এবং এরা আপনাদের নামকে কলঙ্কিত করার চেষ্টা করবে, এরা আপনাদের ব্যবসার জায়গাটাকে খারাপ করার চেষ্টা করবে। তো এই পরিস্থিতি থেকে আপনাদেরকে কিন্তু সাবধান থাকতে হবে, খুব বুঝে শুনে নিজের আবেগকে নিজের কন্ট্রোলে রাখতে হবে, যার তার সাথে সব কিছু আলোচনা করতে বসবেন না আবেগী হয়ে। তো বলার তাৎপর্য এটাই যে নিজের আবেগকে নিজের কন্ট্রোলে রাখতে হবে। এবারে যদি আমি বলতে যাই যে আপনাদের শিক্ষার জায়গাটা, শিক্ষার জায়গাতেও কিন্তু মিশ্র ফল দেবে। হ্যাঁ, বিদেশ যাত্রার একটা যোগ আসবে, বিদেশে গিয়ে পড়াশোনা করার যোগ বা বিদেশে গিয়ে আপনারা উচ্চশিক্ষা নেওয়ার যোগ, সেই জায়গাটা আপনাদের উন্নত হবে। তবে যারা সাধারণ শিক্ষার্থী আছেন তাদের জন্য কিন্তু একটু সাবধান। এই দু হাজার ছাব্বিশ সালটা আপনাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু চ্যালেঞ্জ ফেস করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে বাধা বিপত্তিরও সম্ভাবনা রয়েছে, সেই জায়গাটা খুব সাবধান। যদি আমি আপনাদের প্রেম সম্পর্ক এবং দাম্পত্য জীবন নিয়ে বলতে যাই, তাহলে প্রেম সম্পর্কের মধ্যে খারাপ বলবো না, তবে খুব একটা যে ভালো সেটাও বলবো না, মোটামুটি চলে যাবে। সম্পর্কের মধ্যে মোটামুটি আপনাদের মধ্যে বিশ্বাসটা বাড়বে, বিশ্বাসটা থাকবে আপনাদের। তবে একটা জিনিস মাথায় রাখবেন, কোনো তৃতীয় ব্যক্তিকে আপনাদের মাঝখানে ঢুকতে দেবেন না। এই তৃতীয় ব্যক্তি যদি ঢোকে আপনাদের মধ্যে, তাহলে কিন্তু আপনাদের সম্পর্কে চির অনিবার্য, সম্পর্কের মধ্যে বিচ্ছেদ অনিবার্য, কোনো মতেই ওটা আটকানো যাবে না। এখান থেকে আপনাদেরকে সাবধানে থাকতে হবে একদম। যদি বলি দাম্পত্য জীবনের কথা, দাম্পত্য জীবনে চ্যালেঞ্জ রয়েছে। দাম্পত্য জীবনে এক তো রাহু আর কেতুর একটা যে ট্রানজিট, এই যে আমি বলেছিলাম এর আগে যে এই এই দু হাজার পঁচিশ সালের এই শেষের মাসগুলো আর তার সাথে আগামী বছরের বারোটা মাস, এই রাহু কেতুর যে খেলা, এতে আপনাদের বৈবাহিক জীবনের ওপরে এফেক্ট করবে।
যদিও বলা চলে বৈবাহিক জীবনে আপনারা বিশেষ একটা সন্তুষ্ট নন, বিশেষ একটা শান্তি বা মানসিক শান্তি বলুন বা বৈবাহিক জীবনে মানসিক দিক থেকে খুব একটা যে ভালো আপনারা তা নন, কিন্তু তারপরেও তারপরেও এই রাহু কেতুর এই ট্রানজিটের জন্য বা রাহু কেতুর এই এক জায়গায় থাকার জন্য আপনাদের কিন্তু সমস্যা দেবে বৈবাহিক জীবনে। ছোটোখাটো বিষয় নিয়ে আপনাদের পার্টনারের সাথে অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, পার্টনারেরও শরীর স্বাস্থ্য বিশেষ একটা ভালো থাকবে না, সেক্ষেত্রে আপনাদের অর্থ ব্যয় হওয়ার যোগ রয়েছে, কোনো না কোনো দিক থেকে দুর্ঘটনার যোগ রয়েছে, সেই দিকটা আপনাদের মাথায় রাখতে হবে। এবং যেটা আমি বলছিলাম যে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, ছোটোখাটো বিষয় নিয়ে সন্দেহ, অশান্তি, কথা কাটাকাটি, দিনের পর দিন হয়তো অনেক দিন আপনাদের মধ্যে একটা ডিস্টেন্স আসা, একটা গ্যাপ চলে আসা, ভালোবাসাটা একটু ধীরে ধীরে কমতে থাকা, এই জিনিসগুলোকে আপনাকে ফেস করতে হবে এবং এটা হবে, মিলিয়ে নেবেন। কিছু না কিছু বিষয় নিয়ে আপনাদের মধ্যে অশান্তি দাম্পত্য জীবনে ভোগ করতেই হবে দু হাজার ছাব্বিশ সালে। এবার যদি পারিবারিক দিকে বলি, পারিবারিক দিকেও কিন্তু আপনাদের বিশেষ একটা ভালো যাবে না, পারিবারিক দিকেও কিছুটা অশান্তিপূর্ণ যাবে, বিশেষ করে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খুব একটা ভালো যাবে না। শাশুড়ির সাথে হোক বা শ্বশুরের সাথে হোক, ছোটোখাটো বিষয় নিয়ে কথা কাটাকাটি বা একে অপরের মধ্যে মতের অমিল বা অসামঞ্জস্যতা, এই ধরনের সমস্যাগুলো শ্বশুরবাড়ির সাথে আপনাদেরকে ফেস করতে হবে। আত্মীয় স্বজন এই সময়টাতে আপনাদের উপরে খুব পরিমাণে প্রেশার ক্রিয়েট করবে, মানসিক দিক থেকে আপনাদেরকে বিধ্বস্ত করার চেষ্টা করবে। হয়তো আপনি কোনো একটা কাজ ভালো করেছেন, হয়তো কোনো না কোনো জায়গায় আপনি একটা উন্নতি করছেন, সেটাকে নিয়ে নিন্দা সমালোচনা, সেটাতে আপনাদের মানসিক দিকে কিছুটা অশান্তি দেবে, সেটা নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট, জমি সংক্রান্ত বিবাদ, ভূমি সংক্রান্ত বিবাদ। হ্যাঁ, এর সাথে সাথে নতুন বাড়ি কেনার যোগ আছে, নতুন গাড়ি কেনার যোগ রয়েছে, সেই যোগগুলো আপনারা পাবেন। কারণ সূর্যের বছর এমন তো নয় যে সবই খারাপ যাবে, ভালো তো ফল আপনাদেরকে দেবেই। তো নতুন বাড়ি বা নতুন গাড়ি সেটারও যোগ রয়েছে, যারা চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই বছরটা আপনারা লাভ করতে পারেন, নতুন বাড়ি নতুন গাড়ি, সেই দিকটা আপনাদের জন্য ভালো উন্নতি দেবে। আর্থিক দিকটা যদি আমি বলতে যাই, তাহলে আর্থিক দিক আপনাদের আমি খারাপ বলবো না, জুন মাস অবধি মোটামুটি আপনাদের যথেষ্ট ভালো যাবে। জানুয়ারি থেকে জুন মাস অবধি আপনাদের অর্থভাগ্য খুব ভালো থাকবে, অর্থ আপনাদের কাছে আসবে, নানা দিক থেকে আপনারা ইনকাম করতে শুরু করবেন। কিন্তু জুনের পর থেকে একটু একটু করে ডাউন হওয়া শুরু করবে। জুনের পর থেকে ধীরে ধীরে আপনারা দেখবেন যে টাকা পয়সা ব্যয়টা অতিরিক্ত হয়ে যাচ্ছে, আননেসেসারি খরচটাও কিন্তু আপনাদের এই বছরটায় দেখা যাচ্ছে। যে জিনিসগুলোর কোনো প্রয়োজন নেই সেখানে আপনারা টাকা ইনভেস্ট করবেন, সেই সব জায়গাতে আপনারা টাকা পয়সা লাগিয়ে দেবেন, আর সেখান থেকে কিন্তু হয়তো খারাপ ফলও আপনারা পেতে পারেন, এটা আপনাদেরকে সাবধান।
তাই সাবধানে থাকতে হবে। এর সাথে সাথে যেই জিনিসটা, সেটা হচ্ছে রাস্তাঘাটে চলার সময় খুব সাবধানে আপনাদের থাকতে হবে। কারণ স্বাস্থ্য যদি বলতে যাই, মোটামুটি স্বাস্থ্য আপনাদের ঠিকঠাক আছে, কিন্তু দুর্ঘটনারও কিন্তু যোগ রয়েছে। রাস্তাঘাটে বুঝে শুনে চলতে হবে, রাস্তাঘাটে আপনাদের সাবধানে চলতে হবে, নচেত ওই যে বললাম অ্যাক্সিডেন্ট বা কোনো না কোনো দিক থেকে ক্ষতি। খুব চোখ কান খোলা রেখে চলতে হবে। এই সময়টাতে আপনাদেরকে খুব ধীর স্থিরভাবে ঠান্ডা মাথায় বিচার বিবেচনা করে সব দিকে করবেন। কোথাও একটা টাকা ইনভেস্ট করছেন, কোথাও একটা টাকা লাগাতে যাচ্ছেন, খুব সাবধান সেই সব জায়গায়। হ্যাঁ, আর একটা জিনিস যেটা লাভ দেবে সেটা হচ্ছে ফাটকা লটারির যোগও কিন্তু আপনাদের রয়েছে। শেয়ার মার্কেট বলুন, লটারি থেকে বলুন, সেসব জায়গা থেকেও আপনারা ইনকাম করবেন, সেগুলো একটা সেই দিকেও আপনাদের একটা লাভ রয়েছে। কিন্তু ওভারঅল যদি আমি বলতে যাই, তাহলে যেই জিনিসগুলো নিয়ে আপনারা এক্সপেক্ট করছেন, যেই জিনিসটা আপনারা চিন্তাভাবনা করছেন যে বিরাট কিছু আপনারা লাভ করতে চলেছেন বা বিরাট কিছু হবে সূর্যের বছরে, সেরকম কিন্তু নয়। সুতরাং খুব সাবধানে থাকতে হবে। ফল দেবে, প্রত্যেকটা গ্রহই তার কিছু না কিছু ফল দেবে। এক তো শনির ঢাইয়া কালের মধ্যে রয়েছেন, এটাকেও কিন্তু ভুলবেন না। আর এই ঢাইয়া কালের এই সময়টাতে, এই দু হাজার ছাব্বিশ সালে এই বছরটা কিন্তু আরেকটু আপনাকে জ্বালাতন করবে। আমি এর আগেও বলেছি যে অনেকে মানে যাদের জীবনে সাড়ে সাতি বা ঢাইয়া গেছে, চলে গেছে, তারা ঈশ্বরের কাছে কামনা করে যে মৃত্যু হোক, তবু যেন ঢাইয়া বা সাড়ে সাতি না আসে। মানে এরকমই যন্ত্রণাটা থাকে। এই সেই আরও বেশি যন্ত্রণা কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালেও আপনারা ভোগ করবেন। এই সময়টাতে আপনাদের দেখবেন পরিবারের মধ্যেও কিন্তু আপনাদের এই গোপন শত্রু খুব পরিমাণে বৃদ্ধি পাবে। পরিবারের মধ্যেই হবে, বাইরের তো ছেড়েই দিন, পরিবারের মধ্যে হবে যারা আপনার ভালো চায় না, যারা আপনার ক্ষতি চায়, যারা চায় যে আপনি বাড়ি থেকে বেরিয়ে চলে যান, অন্য কোথাও চলে যান, সেই জিনিসগুলোকে আপনাকে ভোগ করতে হবে। এমনকি দেখবেন যে আপনার বাবা মায়ের সাথেও কিন্তু সম্পর্ক খুব একটা ভালো থাকবে না, পরিবারের মধ্যেই বা সম্পর্ক ভালো থাকবে না, নিজের ফ্যামিলিতেই। তো এই জিনিসগুলোকে আপনাদেরকে ফেস করতে হবে। হ্যাঁ, লাভ আছে, উন্নতিও আছে, যেরকমটা বললাম যে কর্মক্ষেত্রের জায়গাগুলো ভালো হবে, সোর্স অফ ইনকাম অনেকগুলো তৈরি হবে, নানান জায়গা থেকে আপনারা টাকা পয়সা ইনকাম করতে শুরু করবেন, অর্থভাগ্য প্রশস্ত হবে, টাকা পয়সা করবেন, নতুন বাড়িরও যোগ আছে, নতুন গাড়িরও যোগ আছে। তো যারা যারা এই নিয়ে প্রচেষ্টা করছেন তারা কিন্তু অবশ্যই সেদিকটা প্রচেষ্টা চালাতে থাকুন, অবশ্যই আপনাদের স্বপ্ন সত্যি হবে, করবে সূর্যদেব অবশ্যই সেই জায়গাটা আপনাদেরও সত্যি করে দেবে। কিন্তু বিচার বিবেচনা করে কাগজপত্র, নথি সমস্ত কিছু দেখে শুনে তারপরে পা ফেলবেন, হুটহাট করে যাকে তাকে সমস্ত কিছু দিয়ে দেবেন না। আর যার তার সাথে সব কিছু আবেগের বশে বলবেন না, কারণ বদনামের ভাগিদারি কিন্তু আপনাদেরকে হতে হবেই হবে। অলরেডি অনেকেই আমাকে জানিয়েছেন যে নভেম্বর মাসে আমি বলেছিলাম যে আপনাদের কিন্তু নাম কলঙ্কিত হতে পারে, নাম খারাপ হতে পারে, তো সেই জিনিসটাও কিন্তু আপনাদেরকে ভোগ করতে হবে, সেটা কিন্তু সাবধান এই জিনিসটা।
আর সর্বশেষ একটা জিনিস আমি খারাপ লাগে, সেটা আমি আপনাদেরকে আজকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে কিছু কিছু মানুষ হ্যাঁ পজিটিভ কমেন্টও করবে, নেগেটিভ কমেন্টও করবে, কিন্তু এমন কিছু কমেন্ট করবেন না, এমন ধরনের কিছু কমেন্ট করবেন না যেটাতে আপনার শিক্ষার পরিচয় বা আপনার পারিবারিক শিক্ষার পরিচয়, আপনার পুঁথিগত শিক্ষার পরিচয় বা আপনার চারিত্রিকগত শিক্ষার পরিচয় সেটা আর দশজন দেখুক। আপনার হয়তো ভিডিওটা খারাপ লাগতে পারে বা ভালো নাও লাগতে পারে, কোনো প্রয়োজন নেই দেখার। আপনার ভালো লাগবে না, আপনি দেখবেন না, কিন্তু কমেন্ট করবেন যদি কোনো কিছু বিষয় থাকে সেটা অন্যরকম, কিন্তু এমন কিছু নোংরা বা এমন কিছু বাজে কমেন্ট করবেন না যেটাতে আমারও দেখতে খারাপ লাগে। আপনারা অনেকেই আমি দেখেছি এমন কিছু কমেন্ট করেন সেগুলোকে আমার বাধ্য হয়ে রিমুভ করতে হয়। তো সেই জিনিসগুলো না করলেও হয়। আপনার পছন্দ হবে না, আপনি দেখবেন না, কোনো সমস্যা নেই। আপনাকে তো জোর জবরদস্তি করা হচ্ছে না কোনো কিছুর জন্য, এটা আপনার রুচির ওপরে। কিন্তু নিজের রুচি বা নিজের চারিত্রিকগত বৈচিত্র্য বা বৈশিষ্ট্য বা নিজের শিক্ষা, পারিবারিক শিক্ষা, এই জিনিসগুলোকে তার পরিচয়টা দেওয়াবেন না যে সেটা আপনার কতটা খারাপ। আপনি যদি ভালো লাগে আপনি দেখুন, আপনার ভালো লাগবে না আপনি দেখবেন না। এমন কিছু লিখে বসবেন না যে জিনিসগুলো আমারও পড়তে খারাপ লাগে, কারণ এতে আপনারই পরিচয়টা দেওয়া হচ্ছে। আপনি যে কতটা নিম্নমানের সেটাই কিন্তু এখানে উঠে আসবে। আমার কিচ্ছু যাবে আসবে না, আমি আমারটুকু বলে আমি চলে যাব। আর যাকে আপনার সাথে হয়তো জিনিসগুলো হচ্ছে না, কিন্তু যাদের সাথে হচ্ছে তাদের সাথে তো হচ্ছেই। কিছু কিছু মানুষ রয়েছে যারা খুব আজে বাজে কমেন্ট করছে, তাই আপনাদের কাছে হাত জোর করে আমি একটাই আবেদন করব, আপনাদের ভালো লাগবে না আপনারা ভিডিও দেখবেন না, কোনো সমস্যা নেই, কিন্তু এমন কিছু নোংরা কমেন্ট বা বাজে কমেন্ট করবেন না যেটাতে আপনার শিক্ষার পরিচয়টা ফুটে ওঠে। এইবারে আমি আপনাদেরকে একটা প্রতিকার বলে দিচ্ছি, যে প্রতিকারটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আপনাদেরকে করতে হবে, মানে করতে হবে। যেরকমটা আপনারা খাবার দাবার খাচ্ছেন রুটিনভাবে, শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, স্নান করছেন, কাজে যাচ্ছেন ডেলি রুটিন হিসাবে, ঠিক সেরকমভাবে এটাকেও নিজের রুটিন বানাতে হবে। সর্বপ্রথম শনির ঢাইয়াকালে রয়েছেন, সুতরাং হনুমান চালিসা মাস্ট, ওটাকে কিন্তু বন্ধ করতে হবে। ওটাকে কিন্তু বন্ধ করলে একদমই চলবে না। হনুমান চালিসা প্রত্যেক দিন পাঠ করে যেতে হবে। দ্বিতীয়ত, সূর্যের বছর, যদি অর্থভাগ্যকে প্রশস্ত করতে হয়, যদি অর্থকে আরও বেশি আকর্ষণ করতে হয়, যদি নিজের জীবনের সমস্ত বাধা বিপত্তিকে কাটাতে হয়, তাহলে প্রত্যেক দিন আদিত্য হৃদয় স্তোত্রের পাঠ করুন অথবা শ্রবণ করুন। কানেও শুনতে পারেন আপনি, অথবা আপনি পাঠ করতে পারলে তো আরও ভালো, কিন্তু প্রত্যেক দিন আদিত্য হৃদয় স্তোত্র এবং সূর্যদেবকে জল অর্পণ, এই দুটো জিনিস কিন্তু আপনাদেরকে মাস্ট করতে হবেই হবে।
এছাড়া অন্য জিনিস আরও রয়েছে, সেগুলো আলাদা, কিন্তু এই দুটো জিনিস সবথেকে শক্তিশালী, যেটা আপনাদের জীবনে বিরাট বড় চেঞ্জ এনে দেবে। এটাকে মাথায় রাখবেন। তাই আদিত্য হৃদয় স্তোত্রের প্রত্যেক দিন পাঠ আর হনুমান চালিসার প্রত্যেক দিন পাঠ, এই দুটো জিনিস কিন্তু নিজের জীবনের রোজ নামচা করে নেবেন। এই দুটো জিনিস আপনাদেরকে সব দিক থেকে বাধা বিপত্তি থেকে আপনাদেরকে দূর করে দেবে। এই জিনিসগুলোকে আপনারা করুন। আর বাকি যেটা বললাম সেটা ইন জেনারেল ওভারঅল প্রেডিকশন। এইবারে জন্মগত কার ছকে কে কীরকমভাবে কোন গ্রহ কীভাবে বসে রয়েছে, তাকে কীরকম কী ফল দেবে সেটা আলাদা। তো আপনারা যারা নিজেদের জন্মছক ব্যক্তিগতভাবে যদি আপনারা করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরটিতে আপনারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, আমি আপনার সাথে সম্পূর্ণভাবে যোগাযোগ করব। কিন্তু ওভারঅল যদি বলতে চাই, যেটা বলেছি সেই জিনিসটুকুই ঘটবে এবং আপনারা মিলিয়ে নেবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের সকলের পরিবারের সুস্থতা এবং মঙ্গল কামনা করব। তার সাথে কামনা করব যাতে বাবা আপনাদের সকলের সমস্ত ইতিবাচক ইচ্ছেগুলোকে পূরণ করে দেয়। কমেন্ট বক্সে কিন্তু একদমই পাগলা বাবার জয় লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবার জয়, জয় মা সুন্দরী।